রাজশাহীতে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটে আট শয্যা বিশিষ্ট আইসিইউ ইউনিটের চিকিৎসা সেবা কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। রোববার সকালে রাজশাহী বিভাগীয় কমিশনার ও রাজশাহী সিটি কর্পোরেশনের প্রশাসক ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ফলক উন্মোচন ও ফিতা কেটে এই কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন। উদ্বোধনের পর প্রধান অতিথি ও অতিথিবৃন্দ আইসিইউ, সিসিইউ ও পিসিসিইউ ওয়ার্ড পরিদর্শন ও চিকিৎসাধীন রোগীদের খোঁজখবর নিয়েছেন। প্রধান অতিথির বক্তব্যে ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, হৃদরোগ একটি মারাত্মক রোগ। এই রোগে আক্রান্তরা মারাত্মক ঝুঁকিতে থাকেন। এটি অন্য রোগের মতো নয়। তীব্রভাবে আক্রান্তরা খুব বেশি সময় পান না। রাজশাহীতে হৃদরোগীদের চিকিৎসায় ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন প্রতিষ্ঠায় যারা অবদান রেখেছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। তিনি আরও বলেছেন, গবেষণায় দেখা গেছে বিভিন্ন কারণে প্রতি পাঁচজন তরুণের মধ্যে একজন হৃদরোগের ঝুঁকিতে রয়েছে। হৃদরোগের ঝুঁকি বাড়ে এমন খাদ্যাভ্যাস পরিহার করতে হবে। তামাকজাত দ্রব্যাদি আমাদের হৃদরোগের ঝুঁকি বাড়ায় ও উচ্চ রক্তচাপ বৃদ্ধি করে। পরিমিত খাদ্যাভ্যাস, শারীরিক পরিশ্রম, ব্যায়াম আমাদের হৃদরোগের ঝুঁকি হ্রাসে সহায়তা করে। এই হাসপাতালের উন্নয়নে সার্বিক সহযোগিতার আশ্বাস প্রদান করেছেন তিনি। ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন রাজশাহী আয়োজিত আলোচনা ও পরামর্শমূলক সভায় সভাপতিত্ব করেন ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন রাজশাহীর সভাপতি মোহাম্মদ আব্দুল মান্নান। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রেখেছেন রাজশাহীর জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট আফিয়া আক্তার, রাজশাহীর সিভিল সার্জন ডক্টর আবু সাইদ মোহাম্মদ ফারুক। সম্মানীয় অতিথি ছিলেন ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হাসপাতাল and Research Institute Director cum Chief Consultant ও ফাউন্ডেশনের সহ সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ রইসউদ্দিন। অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দদের ফুলেল শুভেচ্ছা ও ক্রেস্ট প্রদান করা হয়েছে।